মায়ার সমস্ত সত্যি জেনে গেল ঝিল্লি। হ্যাঁ বন্ধুরা, তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই তেঁতুল পাতার ড্রয়িং রুমে সবাই উপস্থিত। সেখানে চায়ের ট্রে হাতে দাঁড়িয়ে আছে মায়া। তখন ঝিল্লি মায়াকে জিজ্ঞেস করে, তুমি কে, কেন এই বাড়িতে এসেছো? মায়া উত্তর দেয়, সবার জলখাবারে দেরি হয়ে যাচ্ছে, আমাকে চাটা দিয়ে আবার জলখাবার বানাতে হবে, তুমি কি আমাকে লুচি বানাতে সাহায্য করবে? কারণ আমি লুচি গোল করে বেলতে পারি না। কিন্তু ঝিল্লি বারবার জিজ্ঞেস করতে থাকে, তুমি কে, তোমার বাড়ির ঠিকানা দাও। ঠিক সেই সময় ঋষি এসে বলে, ঝিল্লি তুমি এসব কি শুরু করেছো? তখন মায়া কিছু না বলেই রান্নাঘরে জলখাবার বানাতে চলে যায়। এদিকে তাতাই বলে, কি মিষ্টি একটা মেয়ে, সবার কত খেয়াল রাখে। অন্যদিকে ঝিল্লি মনে মনে ভাবে, কি হচ্ছে বাড়িতে কিছুই তো বুঝতে পারছি না। একটু আগেও ওকে রেলিং দিয়ে হাঁটতে দেখলাম, তাতাইও সেদিকে কাউকে দেখছিল, কিন্তু কিছুতেই তো মিল খুঁজে পাচ্ছি না। পরের পাটে আমরা দেখতে পাই ঝিল্লি আলপনা আঁকছে। সেটা দেখে সিরিয়াল পিসি জিজ্ঞেস করে, তুমি এগুলো দিয়ে কি করবে? ঝিল্লি বলে, আমাদের শিমুলতলির মেয়েরা এগুলো শহরে বিক্রি করে, আমি এগুলো ওদের কাছে পাঠাবো, ওরা এগুলো কপি করবে, তারপর শহরে নিয়ে যাবে। ঝিল্লির কথা শুনে ঋষির কাকা বলে, আমাদের শিমুলতলির মেয়েদের জন্য কত ভাবনা করে ঝিল্লি। একটু পরেই মিষ্টি এসে বলে, এই ঝিল্লি, আমাকে এই ছড়াটা একটু মুখস্থ করে দাও না, জানি না কেন মুখস্থ হচ্ছে না। তখন ঝিল্লি অবাক হয়ে বলে, এটা তুমি কি বলছো, আমাদের মাতৃভাষা বাংলা, সেটা মুখস্থ করতে পারছো না? সিরিয়াল পিসি তখন আস্ত করে বলে, আমাদের ঝিল্লি তো আছে, মিষ্টির ছড়া ঠিকই মুখস্থ হয়ে যাবে। কিছুক্ষণ পর মিষ্টি ঝিল্লিকে জিজ্ঞেস করে, মাতৃভাষা কেন হয়, পিতৃভাষা কেন হয় না? ঝিল্লি উত্তর দেয়, আমরা যখন জন্মগ্রহণ করি তখন প্রথমে আমরা মায়ের মুখ থেকে বাংলা ভাষা শুনি, আমাদের সুখ দুঃখ অভিমান সবকিছু আমরা এই ভাষায় প্রকাশ করি। এদিকে ঋষির কাকা এবং সবাই মিলে মাতৃভাষায় গান গাইতে শুরু করে। পরের পার্টে আমরা দেখি জঙ্গলের মধ্য দিয়ে প্রদীপ নামের এক লোক সাইকেল নিয়ে যাচ্ছিল। সে তার স্ত্রীকে ফোনে বলছিল, আমি জঙ্গলে 3 নম্বর গলি দিয়ে বাড়িতে ফিরছি। হঠাৎই প্রদীপের সামনে মায়া এসে দাঁড়ায়। মায়াকে দেখে প্রদীপ বলে, তুমি কে মা? মায়া কোনো কথা না বলেই হাতের ইশারায় প্রদীপকে কাছে ডাকে। কিছুদিন পরই মায়া ধোয়ার মতো আঁকড়ে ধরে প্রদীপকে মেরে ফেলে। পরের দৃশ্যে দেখা যায় প্রদীপের স্ত্রী ও গ্রামের লোকজন জঙ্গলে প্রদীপকে খুঁজতে আসে, কিন্তু তাকে খুঁজে পায় না। তখনই গ্রামের লোকেরা পঞ্চায়েত প্রধান ঝিল্লিকে ফোন করে জানায় প্রদীপকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে জঙ্গলে 3 নম্বর গলি দিয়ে বাড়ি ফিরছিল। ঝিল্লি বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। একটু পর আমরা তেঁতুল পাতায় দেখতে পাই মাঝরাতে ঝিল্লি গানের আওয়াজ পায়। আওয়াজ শুনে সে উপরে উঠে আসে এবং দেখে রিস্কি করে একা একা নাচছে। কিছুক্ষণ পর তুতুল তাতা এবং ঋষি এসে জিজ্ঞেস করে, কি হয়েছে, তোমরা এখানে কেন? ঝিল্লি বলে, রিস্কি করে একা একা নাচছে। সবাই মিলে রিস্কির ঘরে গিয়ে দেখে রিস্কি ঘুমাচ্ছে। সেটা দেখে সবাই অবাক হয়ে ঝিল্লিকে বলে, কি ব্যাপার, রিস্কি তো ঘুমাচ্ছে, তাহলে নাচ করছিল কে? কিছুক্ষণ পর মায়া জলের গ্লাস হাতে নিয়ে আসে এবং রিস্কিকে জল খাওয়ায়। তখন ঝিল্লি সবাইকে বলে, অনেক রাত হয়েছে, তোমরা সবাই ঘুমাতে যাও। অন্যদিকে ঝিল্লি মনে মনে ভাবে, বাড়িতে আসলে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। ওইদিকে তাতা একজনকে দেখলো, আমি মায়াকে রেলিং এর উপর হাঁটতে দেখলাম, এমনকি জঙ্গলে একজন বাড়ি ফেরার পথে নিখোঁজ, নিশ্চয়ই এই জঙ্গলে কিছু একটা আছে, কিন্তু সেটা কি আমি কিভাবে বুঝবো? এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।